আসসালামু আলাইকুম। গ্যাস সিলিন্ডার নাকি কারেন্টের চুলা, কোনটার রান্না করা খাবার স্বাস্থ্যসম্মত? কোন চুলায় রান্না করলে স্বাস্থ্যের ঝুঁকি থাকে না এবং আমাদের কোনো ক্ষতি হয় না? বর্তমানে আধুনিকতার ছোঁয়া আমাদের মধ্যে এত বেশি চলে এসেছে যে আমরা এখন আর কষ্ট করে কিছুই করতে চাই না। এই ধরেন, প্রথমেই ছিল আমাদের লার্কির চুলা, যেটাতে আমরা রান্না করতাম। সেখান থেকে আধুনিকতার ছোঁয়া পেয়ে গ্যাস আসছে। এখন গ্যাস সিলিন্ডার থেকেও আধুনিকতা হয়ে গেছে কারেন্টের চুলা কিংবা rice cooker. মানে কারেন্টের বিভিন্ন ধরনের চুলা বের হয়েছে, তো সেগুলো কিন্তু আধুনিক হয়ে গেছে। তো এখন আমাদের মনে কিন্তু প্রশ্ন থেকেই যায় যে গ্যাস সিলিন্ডার কিংবা গ্যাসের রান্না করা খাবার স্বাস্থ্যসম্মত, নাকি আমরা এখন যেটাতে রান্না করে খাই electric chulha, rice cooker, এসব ধরনের চুলায় রান্না করা খাবার স্বাস্থ্যসম্মত কিনা। আমরা গৃহিণীরা আমাদের যেটা সুবিধা হয়, আমরা যেটাতে একটু সাশ্রয় পাই সেই জিনিসটাতেই কিন্তু রান্না করি। এই ধরেন কেউ কেউ মাটির চুলায় রান্না করি, যদি সেই স্পেস থাকে কিংবা সময় থাকে তাহলে কিন্তু মাটির চুলা রান্নাটাই বেস্ট। তারপর যদি সময় না থাকে, কষ্টটা একটু কম করতে চান, তাহলে আমরা গ্যাসে কিংবা সিলিন্ডার গ্যাসে রান্নাবান্না করি। আর যদি সেটা আমাদের জন্য অনেক বেশি ব্যয়বহুল হয়ে যায় তাহলে আমরা বেছে নিই electric chulha. আমাদের বাসায় গ্যাস থাকা সত্ত্বেও অনেক সময় গ্যাস চলে যায়, লাইনের গ্যাসের কথা বলতেছি। তো সেখানে আমাদের রান্নাবান্না করে কিন্তু খাওয়া লাগে, তাই কিন্তু আমরা অনেকেই electric চুলার উপর নির্ভরশীল হয়ে যাই। আবার অনেকেই গ্যাস সিলিন্ডারটা একটু বেশি ব্যয়বহুল হয়ে যায়, দেখা যাচ্ছে পরিবারের জন্য অনেক বেশি গ্যাস সিলিন্ডার দুইটা তিনটা লেগে যায়, তখন কিন্তু আমরা electric চুলার উপর নির্ভরশীল হয়ে যাই, কিংবা একবারেই গ্যাস সিলিন্ডার বাদ দিয়ে electric চুলার উপর নির্ভরশীল হই, কেননা গ্যাস সিলিন্ডারের উপর একটু ঝুঁকি থাকে। তো যেভাবে আমরা নির্ভরশীল হই না কেন আর যেটাতেই আমরা রান্নাবান্না করি না কেন, তো কোনটা স্বাস্থ্যসম্মত আর কোনটা স্বাস্থ্যসম্মত না সেটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। আমার বাসায় যেহেতু লাইনের কোনো গ্যাস নাই, আমি সিলিন্ডার গ্যাস ইউজ করতাম। এখন সিলিন্ডার গ্যাস পুরোপুরিভাবে বাদ দিয়ে আমি electric infrared চুলা এবং rice cooker এ রান্নাবান্না করে থাকি। প্রতিদিনের যাবতীয় যত রান্নাবান্না আছে সবগুলোই কিন্তু আমি করে থাকি। তো electric চুলায় তরকারি, ভাত এগুলো রান্না স্বাস্থ্যসম্মত কিনা সেটা নিয়ে হয়তো আমি অনেক গবেষণা করছি, অনেক ঘাটাঘাটি করছি। তো এখন আসি এটা স্বাস্থ্যসম্মত কিনা। হ্যাঁ, অবশ্যই এই রান্না করা খাবারগুলো স্বাস্থ্যসম্মত যদি আপনি সঠিক পাত্র ব্যবহার করেন। আপনি গ্যাস সিলিন্ডার কিংবা electric চুলা যেটাতে রান্নাবান্না করেন না কেন, আপনার খেয়াল রাখতে হবে যে আপনার যে পাত্রটা রান্না করতেছেন সেটা কতটুকু ভালো মানের পাত্র। মানে ধরেন সিলভারের মতো কিন্তু নর্মাল আর ভালো জিনিস থাকে। তো আমরা যদি ভালো কড়াইতে রান্নাবান্না করে থাকি তাহলে এটা আমাদের জন্য ভালো।
কিছু কিছু হাঁড়ি পাতিলে এত বেশি কেমিক্যাল দেওয়া থাকে যেগুলো তাপ দেওয়ার পরে কিন্তু সেই কেমিক্যালের রিয়াকশনটা আমাদের শরীরে চলে আসে। তাই রান্না করার ক্ষেত্রে অবশ্যই এই জিনিসটা খেয়াল রেখে রান্নাবান্না করতে হবে যে আমার পাত্রটা কতটুকু ভালো মানের। খাবার রান্না হলে, খাবার সিদ্ধ হলে কিংবা খাবার পোড়ালে সেই খাবারে কিন্তু আর কোনো প্রকার জীবাণু থাকে না। আমরা যেহেতু পাত্রের উপর রেখে তারপর রান্নাবান্না করি, যদি পাত্রটাই কেমিক্যাল যুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু খাবারটাও কেমিক্যাল যুক্তই হয়ে যাবে। তাই অবশ্যই চেষ্টা করবেন যে ভালো মানের হাঁড়ি পাতিল ইউজ করতে, সেটা যে কোনো ধরনের হোক না কেন। তাই electric infrared চুলায় সব ধরনের হাঁড়ি পাতিল যেহেতু ব্যবহার করা যায়, তাই চেষ্টা করবেন ভালো মানের হাঁড়ি পাতিল ব্যবহার করার জন্য। এতে করে কিন্তু electric chulha রান্নাবান্না করা তরকারিতে কোনো তফাৎ থাকবে না আর কোনো ক্ষতিও হবে না। আমরা অনেকেই বলে থাকি যে electric চুলায় তরকারি রান্নাবান্না করলে মজা হয় না। আসলে আপনি অন্য অন্য চুলায় যতটুকু সময় নিয়ে যেভাবে রান্না করেন ঠিক ততটুকু সময় নিয়ে electric chulha ওইভাবে রান্না করে দেখবেন যে এতে কোনো পার্থক্যই থাকবে না। আপনি অন্য অন্য চুলায় যেভাবে তরকারি রান্না করেন যেই টেস্টটা পান সেম টেস্টটাই কিন্তু আপনি electric infrared চুলায় রান্না করেও পাবেন। electric chulha ব্যবহার করে বিদ্যুৎ বিল সাশ্রয়ী করে কিভাবে আপনি প্রতিদিনের রান্নাবান্নাগুলো করতে পারেন এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি একটু হলেও উপকার পাবেন। electric চুলায় আপনি যদি রান্নার পদ্ধতিটা জানেন, কিভাবে ইউজ করলে আপনি বিদ্যুৎ বিল সাশ্রয় করতে পারবেন, এগুলো যদি জেনে নেন তাহলে এই চুলায় রান্নাবান্না করা অনেক বেশি সহজ হয়ে যাবে। তো আজকে আমি মুরগির মাংস রান্না করলাম, তো সে সাথে আপনাদের electric chulha নিয়ে অনেকগুলো কথাও বললাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে এবং উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার পরিবারে আমরা চারজন সদস্য, আর চারজন সদস্য সকল ধরনের রান্না বান্নাগুলো আমি electric চুলায় করে থাকি এবং rice cooker এ আমি ভাত রান্না করি, মাঝে মাঝে তরকারিও রান্না করে নেই। তো আমার বিদ্যুৎ বিল কিন্তু খুব অল্প টাকায় আসে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।